এখন বন্ধুত্ব, পরামর্শ, এমনকি প্রেমের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা বা এর দিকে ঝুঁকছে আমিরাতের বাসিন্দারা। সামাজিক পরিবর্তনের মধ্যে মানসিক সমর্থন এবং সঙ্গীর জন্য তাদের এআই নির্ভরতা বাড়ছে। বিষয়টি খালিজ টাইমসের এক বিশেষ প্রতিবেদনে উঠে এসেছে। অম্বুরি এবং ফ্রাইগিডির সিইও আন্দ্রিয়াস হাসেলফের মতে, এআই সঙ্গী ব্যবহারে এই উত্থান ডিজিটাল যুগে মানসিক আচরণ এবং সম্পর্কের প্রত্যাশার বৃহত্তর পরিবর্তনকে তুলে ধরেছে। আমিরাতের ডিজিটাল অবকাঠামো এবং স্মার্টফোন ব্যবহারের সঙ্গে এই প্রবণতাও ক্রমবর্ধমান। প্রযুক্তির মাধ্যমে সঙ্গীতের অনুভূতি পাওয়ার ক্রমবর্ধমান ইচ্ছা আরবদের মধ্যে আশঙ্কাজনক। তিনি আরও বলেন, যদিও টেক্সট ভিত্তিক এআই সঙ্গীরা এখনও সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে, কিন্তু শিগগিরই কণ্ঠস্বর এবং ভিজুয়াল উপাদান সম্পন্ন আরও মাল্টিমোডাল সেবার দিকে ঝোঁকার স্পষ্ট পরিবর্তন দেখা যাচ্ছে। এআই গার্লফ্রেন্ড অ্যাপ্লিকেশনের ব্যবহার বিশ্বব্যাপী উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে বলেও জানান তিনি। বৈশ্বিক আচরণগত তথ্য উল্লেখ করে হাসেলফ উল্লেখ করেন, প্রতি চারজন প্রাপ্তবয়স্কের মধ্যে একজন এআই চ্যাটবটের সঙ্গে ফ্লার্টেশিয়াস মিথস্ক্রিয়ায় জড়িত হয়েছেন। বোস্টন কনসাল্টিং গ্রুপের একটি সাম্প্রতিক প্রতিবেদনে প্রকাশিত হয়েছে, একানব্বই শতাংশ আরব আমিরাতের বাসিন্দা জেনারেটিভ এআই সম্পর্কে সচেতন, চৌত্রিশ শতাংশ সক্রিয় ব্যবহারকারী। ছাত্রদের মধ্যে ব্যবহার আরও বেশি, বত্রিশ শতাংশ ছাত্র সাপ্তাহিকভাবে এই ধরনের সরঞ্জামের সাথে সময় কাটায়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।